বিয়ের পর থেকে কখনো দেখি নাই আমার হাজব্যান্ড তার জন্য কিছু কিনেছে। যখনই দেখেছি তখনই হয় আমার জন্য, নয় আমার শাশুড়ির জন্য, নাহলে আমাদের ফ্যামিলির কারোর জন্য কিনে থাকে, কিন্তু সে নিজের জন্য কিছুই কিনবে না। তো এবার শীত পড়েছে দুই হাজার পঁচিশ সালে, বললাম যে কিছু একটা কেনো, দুই হাজার চব্বিশ সাল তো শেষের দিকে। তো অনলাইনে এই সুন্দর একটি প্রোডাক্ট আমার খুব পছন্দ হলো এবং সেও অনেকদিন ধরে দেখছিল জ্যাকেটটা, তো দেখে তারও পছন্দ হলো। তো বললাম এবার অর্ডারটা করেই ফেলো। তো অনেক দিন পর তাকে এই নতুন একটা পোশাকে অনেক ভালো লাগছে। আর গেট আপই মানুষের সব থেকে সুন্দর পরিচয়। তো দেখুন গেট আপটা পরে তাকে অনেক ভালো লাগছে। আর এত ভালো লাগতেছে, আমার নিজের কাছে ঈদ ঈদ মনে হচ্ছিল। ও যদি নতুন কিছু পরে আমার নিজের কাছেই খুব আনন্দ লাগে এবং আমার কাছে ঈদ ঈদ মনে হয়। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে। আর পুরুষ মানুষ কখনোই নিজের জন্য কিনতে চায় না, আর আমার হাজব্যান্ড তো একদমই না। এই বলে বলে ঝগড়া করে তারপর তাকে এক একটা জিনিস কিনতে হয়। আর আমি জোর করে যেটা কিনে দিব বা কিনে দিতে চাই তখনই সেটা কিনে, তাছাড়া না। আর আমার কাছে খুবই ভালো লাগছে জ্যাকেটটা, আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আমি তো একদম আমার হাজব্যান্ডকে দেখে অবাক হয়ে গেছি। আর দেখতে পাচ্ছেন আমার বাচ্চাও কিন্তু এর মধ্যে কথা বলছে ভয়েসের ভেতরে। আর আমার হাজব্যান্ডটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর আমার হাজব্যান্ড যে গায়ের জ্যাকেটটা পরে আছে সেটা আরও বেশি ফুটিয়ে তুলেছে তার সৌন্দর্যকে এবং খুবই ভালো লাগছে। সে যদি নতুন সত্যিই কিছু পরে আমার কাছে খুবই আনন্দের মনে হয় এবং এতটা শান্তি লাগে, এর মতো আর শান্তি হয়তো বা কোথাও নাই। কারণ সে কিছুই কেনে না তার জন্য, যার জন্য আমার এতটা শান্তি লাগে সে কিছু কিনলে।